চাষী আর তার ছেলেরা, লিখেছেন ঈশপ।
এক গ্রামে এক বুড়ো চাষি বাস করত। এই চাষির ছিল দুটি অলস ছেলে। ছেলে দুটি কোনো কাজকর্মই করত না। বুড়ো চাষি অনেক চেষ্টা করেও তাদের কাজকর্ম শেখাতে পারেনি।
মরবার আগে চাষী তার দুই ছেলেকে ডেকে বলল, আমার যা কিছু সম্পদ তা সবই আমাদের আঙুরের বাগিচায় রয়েছে। বুড়ো চাষি মারা গেল। চাষির ছেলেরা মনে করল, আঙুরের বাগিচায় মাটির নিচে তাদের বাবা নিশ্চয় সোনা দানা রেখে গেছে। পাছে অন্যেরা চুরি করে নিয়ে যায়, তাই তারা দুই ভাই বাগিচার মাটি কোপাতে লাগল। প্রথমে কোদাল দিয়ে, পরে লাঙল দিয়ে তারা বাগিচাখানা চষে ফেলল, কিন্তু সোনাদানা কিছুই পেল না।
সোনাদানা না পেলেও সে বছর ওদের বাগিচায় প্রচুর আঙুর ফলেছিল। এই আঙুর বেচে দুভাই অনেক টাকা পেয়েছিল। তখন তারা বাপের কথার মানে বুঝতে পারল, ভালো চাষ করলে মাটিতেই সোনা ফলে।
পরিশ্রমই উন্নতির মূল মন্ত্র।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.